লুক্সেমবার্গ একটি ছোট্ট দেশ হলেও এর ঐতিহ্য এবং সৌন্দর্যের বৈচিত্র্য চোখে পড়ার মতো। ইউরোপের এই দেশটি কেবল তার অর্থনৈতিক সমৃদ্ধির জন্যই বিখ্যাত নয়, এটি তার প্রাচীন দুর্গ, বনভূমি এবং নদী প্রবাহের জন্য পরিচিত। আকর্ষণীয় বিষয় হলো, লুক্সেমবার্গের তিনটি অফিসিয়াল ভাষা রয়েছে, যা হলো লুক্সেমবার্গীয়, ফরাসি এবং জার্মান, যা দেশটির বৈচিত্র্যকে আরও সমৃদ্ধ করে। এই দেশটির আরেকটি বিশেষ দিক হল এর নিরাপত্তা। লুক্সেমবার্গে অপরাধের হার অত্যন্ত কম, ফলে এটি পরিবার এবং পর্যটকদের জন্য একটি অত্যন্ত নিরাপদ স্থান। এছাড়াও দেশটির স্বাস্থ্যসেবা এবং শিক্ষা ব্যবস্থাও ইউরোপের সেরা ব্যবস্থাগুলোর মধ্যে অন্যতম, যা এখানকার উন্নত জীবনযাত্রার পরিচায়ক। লুক্সেমবার্গ তার অল্প জায়গার মধ্যে প্রকৃতি এবং আধুনিক শহরের একটি দারুণ মিশ্রণ। এখানে লুক্সেমবার্গ সিটি নামে পরিচিত পুরনো শহরটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকা অন্তর্ভুক্ত, যা এর ঐতিহাসিক গুরুত্বকে আরও বাড়িয়ে তুলেছে। এই শহরের স্থাপত্যশৈলীর দুর্লভ নিদর্শন ও মধ্যযুগীয় দুর্গ দেখতে পর্যটকরা ভিড় করেন। বিশ্ববৃত্তান্তের এই পর্বে আমরা লুক্সেমবার্গের সম্পর্কে আরও কিছু অজানা তথ্য তুলে ধরব। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। লুক্সেমবার্গের ইতিহাস সমৃদ্ধ এবং বহু প্রাচীন। এই দেশটি রোমান আমল থেকে শুরু করে মধ্যযুগ পর্যন্ত বিভিন্ন শাসকের অধীনে ছিল। নয়শো তেষট্টি সালে লুক্সেমবার্গ তার স্বাধীন ইতিহাসের সূচনা করে। বিভিন্ন সময় দেশের শাসন পরিবর্তিত হলেও লুক্সেমবার্গ তার সাংস্কৃতিক ঐতিহ্য এবং সত্তাকে ধরে রেখেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপীয় ইউনিয়নের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে উঠে আসে। দেশটি তার কৌশলগত অবস্থানের কারণে বাণিজ্য, বিনিয়োগ এবং আন্তর্জাতিক সংযোগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লুক্সেমবার্গ একটি স্থলবেষ্টিত দেশ যা বেলজিয়াম, ফ্রান্স এবং জার্মানির সাথে সীমানা ভাগ করে। মাত্র দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার আয়তনের এই ছোট দেশটি তার ঘনবসতিপূর্ণ শহর, সুন্দরী পাহাড়ি অঞ্চল এবং সবুজে ঘেরা বনাঞ্চলের জন্য বিখ্যাত। লুক্সেমবার্গের আকার ছোট হলেও তার প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্য অসাধারণ। লুক্সেমবার্গের জনসংখ্যা প্রায় ছয় লাখ পঞ্চাশ হাজার। এখানে ফ্রেঞ্চ, জার্মান এবং লুক্সেমবার্গিশ ভাষা ব্যবহার করা হয়, যা দেশের বহুজাতিক এবং ও বহু সংস্কৃতিকে তুলে ধরে। রাজধানী লুক্সেমবার্গ সিটি দেশটির সবচেয়ে বড় শহর এবং এটি ইউরোপের অন্যতম ধনী এবং গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র। লুক্সেমবার্গ একটি ছোট্ট দেশ হলেও এখানে অসংখ্য দর্শনীয় স্থান রয়েছে যা পর্যটকদের মন কেড়ে নেয়। প্রথমেই আসবে লুক্সেমবার্গ সিটি। এই শহরের প্রাচীন দুর্গ এবং শহরের চারপাশে থাকা সুন্দর পার্ক উপত্যকা পর্যটকদের জন্য এক অন্যতম আকর্ষণ। এরপর আসে বিয়ান্ডেন ক্যাসেল। মধ্যযুগীয় দুর্গটি একটি পাহাড়ের উপর অবস্থিত এবং এখান থেকে আপনি আশেপাশের মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন।
এছাড়াও মোসাল নদী উপত্যকা আঙুর বাগান এবং ওয়াইন তৈরির জন্য যা বিখ্যাত। ওয়াইন প্রেমীদের জন্য এটি একটি আকর্ষণীয় স্থান। লুক্সেমবার্গের প্রতিটি অঞ্চলে পর্যটকদের জন্য কিছু না কিছু আকর্ষণীয় রয়েছে, যা তাদের ভ্রমণকে আরও স্মরণীয় করে তোলে। লুক্সেমবার্গের শিক্ষার হার প্রায় একশো পার্সেন্ট। দেশের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত এবং এখানে বিনামূল্যে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা প্রদান করা হয়। লুক্সেমবার্গের স্কুলগুলিতে তিনটি ভাষায় পড়ানো হয়, লুক্সেমবার্গিশ, ফ্রেঞ্চ এবং জার্মান। উচ্চশিক্ষার জন্য দেশটি বেশ সুপরিচিত এবং এখানকার বিশ্ববিদ্যালয়গুলো আন্তর্জাতিকভাবে স্বীকৃত। লুক্সেমবার্গ বিশ্বের অন্যতম ধনী দেশগুলোর একটি। এর অর্থনীতি প্রধানত ব্যাংকিং, ফাইন্যান্স এবং প্রযুক্তির উপর ভিত্তি করে গড়ে উঠেছে। আন্তর্জাতিক কর্পোরেশনগুলোর সদর দপ্তর এখানে অবস্থিত, যা দেশের অর্থনৈতিক উন্নয়নে একটি বড় অংশ। লুক্সেমবার্গের মোট দেশজ উৎপাদন বা জিডিপি প্রায় একশো বিলিয়ন মার্কিন ডলার এবং দেশের জনগণ বিশ্বের সর্বোচ্চ আয়ের অধিকারী। লুক্সেমবার্গ একটি ছোট্ট দেশ হলেও এর প্রভাব এবং সৌন্দর্য বিশাল। এর সুন্দর প্রকৃতি, প্রাচীন স্থাপত্য এবং উন্নত জীবনযাত্রা পর্যটকদের এবং আন্তর্জাতিকভাবে বাসিন্দাদের জন্য এক আদর্শ স্থান। লুক্সেমবার্গের প্রতিটি কোণ যেন একটি নতুন অভিজ্ঞতা নিয়ে আসে। আশা করি লুক্সেমবার্গ সম্পর্কে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।